আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব তিনটি নিয়ম মেনে চলুন, খুব দ্রুত চাকরি হবে ইনশাআল্লাহ। তার মানে হচ্ছে আজকের আলোচনার বিষয় হচ্ছে এমন কি তিনটি নিয়ম রয়েছে যা আপনি যদি অনুসরণ অনুকরণ ভালোভাবে করতে পারেন তাহলে খুব দ্রুত চাকরি পাওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি গ্রো করবে। একটা বিষয় মনে রাখবেন বন্ধুরা, সেটা হচ্ছে কি পড়ব, কেন পড়ব এবং কিভাবে পড়ব, এই তিনটা প্রশ্নের উত্তর যে যত পারফেক্টলি আনতে পেরেছে সে চাকরির পরীক্ষায় খুব দ্রুত টিকেছে এবং দ্রুত সফলকাম হয়েছে। সুতরাং আপনি যে এই এত পরিশ্রম করার পরেও চাকরি নামক এই যে বিষয়টার আপনি পাওয়া তো দূরে থাক, দেখা যাচ্ছে যে আপনি রিটেনেই টিকতে পারছেন না। আর যখন বারবার আপনি রিটেনেই টিকতে পারবেন না তখন কিন্তু অটোমেটিক হতাশা আপনার মধ্যে গ্রো করবে। সুতরাং গুছিয়ে পড়ার অনেক পদ্ধতি আছে, এর মধ্যে আজকের আমি আপনাদেরকে তিনটি পরামর্শ দিচ্ছি। এই পরামর্শ তিনটি যদি আপনি ফলো করতে পারেন তাহলে ভালো কিছু প্রত্যাশা করা যেতে পারে। তো চলুন আলোচনায় চলে যাচ্ছি। তবে আলোচনায় যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। দেখুন, আমি যে তিনটি পলিসির কথা বলেছি যে আপনি জব প্রস্তুতির ক্ষেত্রে তিনটা পদ্ধতি অনুসরণ করতে পারেন বা তিনটি বিষয়কে আপনি মাথায় রাখতে পারেন, এর ভিতরে একটা হচ্ছে, দেখুন এখানে আমি পয়েন্ট অন রেখেছি, তা হচ্ছে ম্যাথ অ্যান্ড ইংলিশ। আপনি চাকরির প্রস্তুতির ক্ষেত্রে বিভিন্ন বই পড়ার থেকে খুব বেশি গুরুত্ব দিবেন ম্যাথ এবং ইংলিশে। কারণ কি জানেন, অনেক ভালো শিক্ষার্থী আছে দেখবেন, ফর এক্সাম্পল আমি যদি একটা প্রাইমারি এক্সাম্পল দিই, তাতে হলো যে সত্তর বা পঁচাত্তর মার্কসের যে প্রাইমারি যে প্রিলিমিনারি পরীক্ষা আছে সেখানে দেখা যায় যে ও পঞ্চান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন ছাপ্পান্নের মধ্যেই আটকে থাকে। যেমন আমাকে কিন্তু বিভিন্ন সময় কোশ্চেন করে যে স্যার এই অবস্থা থেকে আমি কীভাবে উপরে উঠতে পারি। তো এখন আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, শিক্ষার্থীদের মেজর সমস্যা কোথায়, সাধারণ জ্ঞান এবং বাংলায় নাকি ম্যাথ এবং ইংলিশে? নিশ্চয়ই ম্যাথ এবং ইংলিশে। সুতরাং আপনি আপনার ম্যাথের বেসিকটাকে খুব দারুণভাবে গ্রো করার চেষ্টা করুন, বেশি সময়টা আপনি এখানে দিন। মনে করুন আপনি যদি দশ ঘন্টা সময় পড়াশুনো করেন, অ্যাটলিস্ট আপনার পাঁচ ঘন্টা সময় এই ম্যাথ এবং ইংলিশের পিছনে দেওয়া উচিত। বাকি সবগুলোর জন্য আপনার হয়তো ফিফটি পার্সেন্ট টাইম পাবে। এখন কি করবেন আপনি, এখানে একটা কাজ করবেন, সেটা হচ্ছে ম্যাথ এবং ইংলিশের গুরুত্বপূর্ণ টপিকগুলোকে ধরে ধরে আপনি সেটাকে সলভ করবেন। সলভ করার পরে আপনার একটা কাজ আছে, সেই কাজগুলো কি? সেটা হলো যে আপনি এই যে টপিকটা শেষ করলেন, এই টপিকের প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে বেশি বেশি সলভ করুন। যখন আপনার ম্যাথ এবং ইংলিশ এটা যখন ক্রমান্বয়ে আপনার ডেভেলপিং হবে তখন দেখবেন আপনার এই চাকরির পরীক্ষা প্রস্তুতি খুব সহজ হয়ে যাচ্ছে। কারণ আপনি দেখবেন, আমি শুনিনি কখনো যে স্যার আমার বাংলায় সমস্যা, আমার সাধারণ জ্ঞানের সমস্যা। নিশ্চয়ই আপনারা শোনেননি কিংবা আপনার মধ্যেও এই ধরনের সমস্যাগুলো কম। মেজর প্রবলেমটাই হচ্ছে কি ম্যাথ এবং ইংলিশের ক্ষেত্রে। আমি আপনাদেরকে একটা পরবর্তী ভিডিওতে দেখাবো যে ইংলিশে কেন আপনার সমস্যা, কি কারণে ইংলিশে পারছেন না বা পড়লেও আপনার ভালো লাগতেছে না, অনাগ্রহের কারণ কি, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তী ভিডিওতে। যাই হোক, তাহলে ম্যাথ ইংলিশে আপনি ডেভেলপ করার চেষ্টা করুন, খুব বেশি ডেভেলপ করার চেষ্টা করুন এবং টপিক শেষ করার পরে আপনি ম্যাথ এবং ইংলিশের প্রিভিয়াস কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করুন। আচ্ছা, এরপরে হচ্ছে দেখুন এইখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে সিস্টেমেটিক, এটা হচ্ছে পয়েন্ট টু। এই পয়েন্ট টু যে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে systematic eight to ten hour study. এখন প্রশ্ন হলো systematic eight to ten hour study সেই জিনিসটা কি? একটা বিষয় মনে রাখবেন, এই প্রযুক্তির যুগে কেউ টাইম টেবিল অনুসরণ করে পড়াশোনা করতে পারবে না, সে যাই বলুক না কেন, যতই বলুক না কেন। যারা ক্যাডার হচ্ছে তারা কি পারছে না? না, তারাও সে অনুসরণ করছে না টাইম টেবিল, তাদের একটা পদ্ধতি আছে। মনে করুন আপনার টার্গেট থাকবে যে আমি দশ ঘন্টা সময় পড়ব, আপনি সেটা রুটিনের আওতায় নিয়ে পড়তে পারবেন না। অনেক সময় আমি দেখছি এই জিনিসটা যে সাতটার সময় ঘুম থেকে উঠবো, সাতটা পাঁচে ব্রাশ করবো, সাতটা ছয়ে খেতে বসবো, সাতটা নয়ে গোসলে যাব, এগুলো সবই ভাওতাবাজি, যেভাবে করে করে আপনি সময় নষ্ট করছেন, বরং এগুলো আপনি অনুসরণ করতে পারবেন না। সুতরাং আপনার যে বিষয়টা করার দরকার তা হলো আপনি এটা টার্গেট করুন যে আমি দশ ঘন্টা সময় পড়বো, এটা হলো আপনার টার্গেটে আনতে হবে। টার্গেটে আনার পরে আপনার একটা কাজ হলো যে আপনি মনে করুন দুই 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 এবং দুই, কয়টা দুই? নিশ্চয়ই পাঁচটা দুই। এখন দেখুন আপনি এই যে দুই ঘন্টা দুই ঘন্টা দুই এরকমের করে দেখবেন পাঁচটা দুই মানে দশ ঘন্টা সময় রয়েছে। সেক্ষেত্রে আপনার করা উচিত, আপনি যখন পড়তে বসবেন আপনার টার্গেট করুন যে আমি যদি পাঁচটায় পড়তে বসি তবে দুই ঘন্টা সময় পড়বো, এর ভিতরে আর আমি মোবাইল চালাবো না, কোনো কিছু ব্যবহার করবো না। তার মানে যদি ভোর পাঁচটায় পড়তে বসেন আপনি মোবাইল ফোনটা বন্ধ করে বসুন। এই যে দুই ঘন্টা পড়লেন না, এরপরে আপনার যা মন চায় আপনি আর পড়েন না, এক ঘন্টা দেড় ঘন্টা আর আপনি পড়েন না, কোনো সমস্যা নেই। যখনই পড়তে বসবেন তখনই দুই ঘন্টা। আবার যখন মনে করুন আপনি এগারোটায় পড়তে বসেন, টার্গেট থাকবে যে আমি দুই ঘন্টা পরেই উঠব। নিজের সাথে নিজের যুদ্ধ করা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ, এটা ইসলামেও রয়েছে। এরপরে আপনি মনে করেন তিনটায় বসলেন, আর এর মধ্যে বসলেন না, কিন্তু যখনই বসবেন তখনই দুই ঘন্টা, এই টেন্ডেন্সিটা আপনার মধ্যে আপনি নিয়ে নেন। যখনই বসবেন দুই ঘন্টা, যখনই বসবেন দুই ঘন্টা। সন্ধ্যা সাতটায় বসলেন, নয়টা পর্যন্ত বসুন, এরপর আপনার যা মন চায় আপনি তাই করুন। আবার যখন দশটায় বসছেন তখনও কিন্তু এই দুই ঘন্টা। এই পদ্ধতি অনুসরণ করে আপনি পড়তে পারেন, কারণ প্রযুক্তির এই যুগে আমাদের ধৈর্য শক্তি একেবারে তলানিতে এবং রুটিন এখন আর এই প্রযুক্তিতে কাজ করে না। যদি এমনটা হতো এই আপনার নেট সিস্টেমটা নেই, তখন হয়তো অনেক কিছু পসিবল হতো আবার পূর্বের ন্যায়। আচ্ছা, তার মানে আপনার এই systematic eight to ten hour study এটা আপনার জন্য খুব জরুরি এবং এই পদ্ধতিতে বা আপনি আপনার মতো করে চাইলেও করতে পারেন, কিন্তু রুটিন অনুসরণ নয়। কিছু ড্রামাটিক এবং কিছু অলৌকিক কিছু বিষয় আপনি চেষ্টা করুন যে আমি এই বিষয়গুলো ফলো করব।
এরপর দেখুন তিন নম্বর যে পয়েন্টটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা হলো মনে করুন আপনি ম্যাথ ইংলিশে খুব দক্ষ হয়ে উঠলেন, বা একজন শিক্ষার্থী যখন কোনো একটা কোচিং থেকে বিসিএস ব্যাংক প্রাইমারি বা অন্যান্য যে নবম থেকে বিশতম গ্রেডের কোনো চাকরির একটা কোচিং করার পরে তার প্রথম কাজ হচ্ছে, মনে করুন মুসলমানের একটা কাজ হচ্ছে, মানে একজন বিধর্মীর একটা কাজ হচ্ছে তিনি যদি ইসলাম গ্রহণ করেন তাহলে তার প্রথম কাজ হচ্ছে নামাজ শুরু করে দেওয়া। তেমনি এখানে যখন আপনার এই যে মনে করুন ম্যাথ ইংলিশ আপনার খুব ভালো হয়ে গেছে বা আপনি কোনো কোচিং থেকে কোর্স সম্পন্ন করেছেন, তারপর আপনার প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনি বেশি বেশি প্রিভিয়াস কোশ্চেন মানে বেশি বেশি এমসিকিউ সলভ করা। এখন এই এমসিকিউ কিন্তু দুইভাবে সলভ করার আছে। নাম্বার ওয়ান হচ্ছে টপিক ওয়াইজ এমসিকিউস আর random M C Qs. Topic wise M C Qs বলতে আমি বুঝাচ্ছি যে আপনি প্রথমে একটি তালিকা করে নিন যে আমি এই একশো টপিক পড়ব। একশো টপিকের তালিকা করার পরে আপনি ওই টপিক ধরে ধরে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেগুলো বেশি বেশি সলভ করুন, বারবার সলভ করুন, অর্থাৎ সময়ে সময়ে সময় অসময়ে সলভ করুন। এভাবে করে করে আপনি টপিক ওয়াইজ এমসিকিউ সলভ করবেন। এরপরে সম্ভব হলে র্যান্ডম এমসিকিউস। র্যান্ডম এমসিকিউস বলতে আমি আপনাদেরকে বুঝিয়েছি, সেটা হলো আপনি মডেল টেস্ট সলভ করুন। মডেল টেস্ট এবং টপিক ওয়াইজ এমসিকিউস কিন্তু এক নয়। র্যান্ডম এমসিকিউস হচ্ছে আপনি যখন দেখবেন যে না আপনি সব কিছু এখন মোটামুটি ভালোই পারছেন, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে র্যান্ডম এমসিকিউস। যত বেশি আপনি মডেল টেস্ট সলভ করবেন তত আপনার টপিক শক্তপোক্ত হবে এবং টপিকের প্রতি আপনার নজরদারি বেড়ে যাবে। সেক্ষেত্রে ম্যাথ ইংলিশে দক্ষ হওয়ার পর যদি আপনি খুব বেশি মডেল টেস্ট সলভ করেন তাতে দেখা যাচ্ছে অনেকাংশে সাধারণ জ্ঞান আর পড়ার প্রয়োজনও পড়ে না। আমি কিন্তু বলি নেই পড়বেন না, পড়ার প্রয়োজনও পড়ে না এরকম ব্যাপার। তার মানে হচ্ছে সিস্টেমেটিক আপনার স্টাডি রুটিন থাকা উচিত, ম্যাথ ইংলিশের উপরে খুব বেশি জোর দেওয়া উচিত এবং খুব বেশি বেশি মডেল টেস্ট সলভ করা উচিত। এই তিনটি পদ্ধতি যদি আপনি যথাযথভাবে অনুসরণ করতে পারেন, খুব অল্প পরেই কিন্তু কি আপনার চাকরি মেলার সম্ভাবনা থাকবে। একটা ব্যাপার মনে রাখবেন, ভালো চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব বেশি পড়তে হয় বিষয়টা এমন না, ভালো চাকরি পাওয়ার ক্ষেত্রে গুছিয়ে পড়তে হয়, এটাই হলো বিষয়। কি পড়ব, কেন পড়ব, কিভাবে পড়ব, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজুন, দেখবেন প্রস্তুতি খুব সহজ হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।